চেয়ারম্যান স্যারকে জিজ্ঞাসা করলাম বেশ কিছু কথা, যে আপনি রিভিউর ব্যাপারে কি ভাবছেন। জানা গেল কালকে ওনারা রিভিউ সাবমিট করবেন, কালকে ওনারা রিভিউ সাবমিট করবেন, ড্রাফট ড্রাফট রেডি। যখন আলোচনা হয়েছিল সরকারের টেবিলে, ওনাদের কাছে একটা প্রস্তাব ছিল, যেদিন আপনারা যা কিছু করবেন, রিভিউ কবে করবেন, কি করবেন, ড্রাফট কি হবে, প্রয়োজন হলে আমাদের লয়ারের সাথে আপনাদের বসাবো, এগুলো আলোচনা ছিল। কিন্তু সেই আলোচনার ন্যূনতম একটা জিনিস রাখা হয়নি। আমরা জানতেই পারলাম না ড্রাফট কি আছে, আমরা শুধু জানলাম কালকে রিভিউ ফাইল হচ্ছে, সেটাও জানতে পারতাম না যদি আজকে না যেতাম। আর যারা ফেসবুকে অন্যরা বিভিন্ন জায়গায় বলছেন, লেখালেখি করছেন, লাইভ করছেন, বাবা একটা দিয়ে আজকে সর্বনাশ হয়ে গেল, জানলেন কি করে তারা যে আজকে এই ঘটনা ঘটতে চললো? কান পেতেছে তো আমাদের কাছ থেকেই, আমরাই তো সে খবর বের করে নিচ্ছি যে কালকে government S S C review petition file করতে চলেছে। তাহলে আমাদের কি জানিয়ে করেছিল ওরা? জানায়নি। স্ট্যান্ডটা কার খারাপ? কে নিজের স্ট্যান্ড থেকে গন্ডগোল করছে? গভর্নমেন্ট। আমাদের মধ্যে বহু জনা বহু কথা বলছে, হুমায়ুনকে নিয়ে একচাট হলো আজকে, গ্রুপে গ্রুপে হুমায়ুনকে নিয়ে নানান কথা চলছে, হুমায়ুন নাকি বেরিয়ে চলে গেছে ইত্যাদি ইত্যাদি, কোর গ্রুপ থেকে বেরিয়ে চলে গেছে, বহু জনার বহু ভয়েসও শোনা যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। সরকার কি টেন্টেডদের বাদ দিয়ে আনটেন্টেডদের জন্যই লড়াই করবে? তাহলে আজকে শিক্ষামন্ত্রীর সঙ্গে টেন্টেডদের কথা হলো, আমাদের কেন কথা হলো না? আমাদের কেন কথা হলো না? আপনাদের এখন অনেক কিছু বুঝতে বাকি আছে, শুধু নিজের সাবজেক্টটা পড়ান তো, সেই জন্য বুঝতে পারেন না যে আমরা কি চাপে আছি, কি ব্যবস্থা আমাদের উপর দিয়ে যাচ্ছে। এ চলে যাচ্ছে, ও বেরিয়ে যাচ্ছে, এখানে চলে যাচ্ছে, এই কথাগুলো শুনছেন, ভেরিফাই করছেন না, বকে যাচ্ছেন, আমাদের উপর নানান প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছেন। আর একটা জিনিস খুব বারবার আমরা ক্লিয়ার করে দিচ্ছি, আজকেও চেয়ারম্যানকে আমরা ধরলাম, পরিষ্কার একটা কথা বলার চেষ্টা করেছি, স্যার আপনারা রিভিউ যাচ্ছেন, সেখানে আপনাদের গ্রাউন্ড কি আছে? ওনারা বলেছেন আমাদের আগের যা সাবমিশন সেই অনুযায়ী আমাদের গ্রাউন্ড তৈরি হচ্ছে। তাদেরকে বলেছি যে আপনার আমাদের কাছে একটা খবর বারবার রটছে, কে বা কারা এটা রটাচ্ছে, যে সরকার নাকি মনে করছে এক থেকে তিনের মধ্যে একটা ভালো গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ড দিয়ে যদি রিভিউ সাবমিট হয় তাহলে রিভিউটা অ্যাকসেপ্ট হবে, আর আমাদের তরফ থেকে কেউ বা কারা নাকি আপনাদেরকে আর বাধা দিচ্ছে যে এক থেকে তিন এ নয়, সবটা নিয়ে করতে হবে, কে বা কারা বাধা দিচ্ছে।
সবাই ছিল তো ওখানে, কই চেয়ারম্যান তো সে কথা বললো না, বললো না না না, মেরিট অনুযায়ী আমরা যাচ্ছি। তাহলে যাদের মুখের কথার মধ্যে দ্বিচারিতা আছে, তা আমি যখন আমরা যখন এতজন ছিলাম তখন এক কথা বলছে, আর বাইরে যদি এক কথা বলে বা যদি না বলে, আমরাই নিজেদের নিজেদের মধ্যে ঝামেলা তৈরি করছি। কথা তো ছিল আমাদের সঙ্গে বসবেন, আমাদের লয়ারদের সঙ্গে বসবেন, তাহলে গোপনে গোপনে আপনারা লুকিয়ে লুকিয়ে যখন তারা ড্রাফট রেডি করে কালকে ফাইল করতে যাচ্ছে, কেউ তো সেই খবরটা জানতো না, নাকি কেউ বা কারা জানতো লুকিয়েছে, বা কাদের সঙ্গে আলোচনা করে এই ড্রাফট তৈরি হয়েছে জানি না তোমরা। আমাদের তো ড্রাফট দেখা উচিত ছিল। তাহলে কালকে যদি ফাইল হয়, সেখানে যদি টেন্টেডদের কথা বলা থাকে, তাহলে তার দায় কে নেবে? তার মানে আমাদের সঙ্গে কথা দেওয়ার পরেও প্রতারণা হয়েছে, আমাদের সঙ্গে তো আলোচনাও করা হয়নি, অথচ বলা হচ্ছে আমরা এটা করতে দিইনি, এটা করতে চাইনি। সরকারের স্ট্যান্ড কি, সরকার কি চাইছে রিভিউ নিয়ে, কবে সরকার রিভিউতে যাচ্ছে, সেগুলো জানতে। আমি বলেছিলাম তুই একটা অ্যাপ্লিকেশন কর শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য। শিক্ষামন্ত্রী ওএসডি ছিলেন না, বললেন ওএসডি এলে তারপরে যাবে, ততক্ষণ ও ওই নামগুলো সাবমিট করছে। সেখানে আমরা গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, ধীতিশ গিয়েছিল, সেখানে মুকুল ছিল, সেখানে বিথি ম্যাডাম ছিল, এবং সেখানে ক্ষুদিরাম ছিল, হেঞ্জেলা ছিল, সেখানে সঙ্গীতাদি ছিল, সেখানে আলকাউজ্জামান ছিল, এবং এই চল্লিশ জন শিক্ষক শিক্ষিকা যাদের নাম স্যালারি সাবমিটে আসেনি, পোর্টালে ওঠেনি, তারা সবাই ছিল। সেখানে গিয়েছিলাম মূলত যদি একটা পারমিশন পাওয়া যায়, ভালো করে শুনে রাখবেন, পারমিশন পাওয়া যায় বলে যাওয়ার জন্য গিয়েছিলাম যে সরকারের স্ট্যান্ড কি আছে এই রিভিউতে সেটা জানার জন্য। এবং সেখানে গিয়ে দেখলাম যে টেন্টেড ক্যান্ডিডেট বলে যারা পরিচিত তাদেরকে সুন্দর করে নিয়ে যাওয়া হয়েছে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে, এবং আজকে দীর্ঘক্ষণ শিক্ষামন্ত্রীর সঙ্গে তাদের মিটিং হয়েছে। আর আমরা যখন ওদেরকে দেখলাম যে তারা টেন্টেডরা শিক্ষামন্ত্রীর সঙ্গে এতক্ষণ আলোচনা করছে, সেখানে আমরাও অ্যাপ্রোচটা করেছিলাম। বলা হয়েছিল ওরা বেরিয়ে এলে তারপরে আমরা যাব। আমরা অপেক্ষাই করছিলাম বাইরে। বাইরে অপেক্ষা করতে করতে কিছুক্ষণ পরে জনৈক সাংবাদিক এসে বলছেন যে তোমরা যাবো বললে যে গেলে না। আমি বললাম যাবো তো, আমাদের ডাকুক, ডাকবে বলেছে, এখনো তো ডাকেননি। উনি বললেন আবার কখন ডাকবেন, উনি তো পিছনের দিক দিয়ে পালিয়ে গিয়েছেন, উনি চলে গিয়েছেন পিছনের দিক দিয়ে।
আমরা আশাহত হলাম। আপনারা ভাবছেন সরকার এটা করে দিচ্ছে, ওটা করে দিচ্ছে, এ করতে দিচ্ছে না, ও করতে দিচ্ছে না, এইসব বলে যাচ্ছেন। তো টেন্টেড ক্যান্ডিডেটের সঙ্গে দেখা করলো, আমার আমরা তো অ্যাপ্রোচ করেছিলাম, আমাদের সঙ্গে দেখা করা যেত না, দেখা করেনি। আমরা ওয়েট করছিলাম, চেয়ারম্যান স্যারকেও বারবার ফোন করলাম, চেয়ারম্যান স্যার কাজে ছিলেন, বললে আমি আমি বুঝতে পারছি না দেখা করতে পারবো কিনা। আমরা বিকাশ ভবনের কাছ থেকে নড়িনি। যখন উনি বেরিয়ে যাচ্ছেন ওনাকে ঘিরে ধরে আমরা বেশ কয়েকজন ঘিরে ধরে কথা বলেছি। যাদের নাম বলছি ক্রস ভেরিফাই করে দিন, বারবার অগ্নি পরীক্ষা দিতে আসিনি আপনাদের কাছে।